ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি Mohammad Yusuf Khan, Bilal enterprise Bilal enterprise the shop channel থেকে বলছি। আজকে দেখাবো আপনাদেরকে নুসরাত বুটিক্সের কিছু কালেকশন, খুবই দারুণ দারুণ। আর এটা হচ্ছে বৈশাখী বৈশাখী অফার দিব আপনাদেরকে আজকে আমি। বিশাল একটি বৈশাখী অফার, একশো টাকা কমে, আগে ছিল ছশো টাকা আর এখন পাবেন হচ্ছে পাঁচশো টাকায় নুসরাত বুটিক্সে। বিলাল এন্টারপ্রাইজও আছে, ওইখানেও দেখতে পারেন। নুসরাত বুটিক্স দুশো দুশো এগারো দুশো বারো সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, চাইলে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি অপশনটিও রয়েছে। তো এটা দেখুন, এটা হচ্ছে সুতির উপরে কাতানের স্ক্রিন, কাতানের ডিজাইনগুলো স্ক্রিন প্রিন্ট করা হয়েছে এটাতে। দেখুন, এটা হচ্ছে পাড়া ডিজাইন, এটা হচ্ছে বডিটা, আর কালারটি হচ্ছে ব্লু কালার মধ্যে। তো আপনারা পাবেন কিন্তু আমাদের দুইটি শোরুমে কিন্তু এই কালেকশনটা, এই অফারটি পাবেন পাঁচশো টাকায়।
এই মনি ভাই, পনেরোশো টাকা
এই সুতি স্ক্রিন প্রিন্টের এই যে থ্রি পিসগুলো, এটা হচ্ছে উড়নাটা, এগুলো হচ্ছে থ্রি পিস। এটা হচ্ছে উড়নাটা রানি কালার মধ্যে আসবে, আর পুরো চারো সাইডে কিন্তু পাড়টা রয়েছে গোল্ডেন কালারের স্ক্রিন প্রিন্ট করা রয়েছে।
তো কম আছে।
আর এটা হচ্ছে আঁচলটা, দুই আঁচলে কিন্তু এই প্রিন্টটা থাকবে। তো এখানে কিন্তু আপনারা কিন্তু এক একটা ডিজাইনের বেশি কালার দেওয়া যাবে না, কালারগুলো শর্ট, এর জন্য কিন্তু অফারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু ওনার সাথে ম্যাচিং থাকবে। আর কালেকশনও কিন্তু স্টক কিন্তু সীমিত, তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন আমাদের শপে। তো এটা হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে আসবে, গোল্ডেন স্ক্রিন প্রিন্ট করা। দেখুন, এটা হচ্ছে পুরো বডিটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন। তো সামনে পিছনে একই থাকবে, আর হাতাটা কিন্তু আলাদা রয়েছে দেখুন। তো নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজ দুইটি শোরুমে ওই এই অফারটা আপনারা পেয়ে যাবেন। প্রথমে হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, সালোয়ার দেখো, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু সলিড কালার আসবে। আর এটা হচ্ছে উড়নাটা দেখুন, উল্টা দর্শক, এটা হচ্ছে উড়নাটা দেখুন, উড়নাটা কিন্তু খুবই দারুণ, গোল্ডেন কালার আপশন প্রিন্ট করা রয়েছে। তো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আগে ছিল ছশো টাকা, এখন একশো টাকা আরো কমে পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায়। এই বৈশাখী অফারটি পেয়ে যাবেন বিলাল এন্টারপ্রাইজ এবং নুসরাত বুটিক্সে। তো এই অফারটি কিন্তু বৈশাখীর পরে নাও থাকতে পারে, তো এর জন্য কিন্তু আগে ভাগে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু স্টক সীমিত, কালেকশন খুবই কম, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে গলার অংশটায় থাকবে এই ডিজাইনটা, পুরো বডিতে এটা থাকবে ফুল ফুল, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। তো আগে ছিল ছশো টাকা, আর এখন প্রাইস পাচ্ছেন আপনারা পাঁচশো টাকায় বৈশাখী অফার। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ঘিয়া কালার আসবে গোল্ডেন কালারে। আর এটা হচ্ছে উড়নাটা, উড়নাটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আসবে দেখুন। তো এটা হচ্ছে জাম কালারের ভিতরে আসবে দেখুন, গোল্ডেন আসন প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা রয়েছে দেখুন। তো সামনে পিছনে একই থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে উড়নাটা।
তো Billal Enterprise এবং নুসরাত বুটিক্স দুটি সবাই এই অফারটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এই কাতানের ডিজাইনের স্ক্রিন প্রিন্ট করা সুতির উপরে এই ডিজাইনের থ্রি পিসগুলো আগে ছিল ছশো, আর এখন বৈশাখী অফার পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আর স্টক সীমিত, অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নিতে চাইলে। আর এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে আসবে, গোল্ডেন অপশন প্রিন্ট করা। এটা হচ্ছে পাড়ের ডিজাইন। তো সামনে পিছনে কি হাতাটা আলাদা রয়েছে, এটা হচ্ছে হাতাটা। আর সম্পূর্ণ কিন্তু কটনের ভিতরে। আর যেহেতু গরম চলে এসছে, আপনারা কিন্তু এগুলো বাসা ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক কাপড় সুতির ভিতরে। এটা হচ্ছে উনাটা, দেখুন উনাটা ব্লু কালার ভিতরে। তো এক একটা অনেকগুলো কিন্তু এখানে কন্ট্রাস্ট রয়েছে উনা জামার সাথে, আবার ম্যাচিংও কিন্তু পাবেন, অনেকগুলো ডিজাইন আবার ম্যাচিংও রয়েছে। তো এটা হচ্ছে খয়েরি কালার ভিতরে আসবে এই ডিজাইনটা,
ঠিক আছে।
তো হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে দেখুন।
কত টাকা?
সামনে পিছনে কি আসবে, হাতাটা বড়, হাতাটা কিন্তু আলাদা রয়েছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার,
দেখান।
আর এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে দেখুন, এটা হচ্ছে পাড়ের ডিজাইন, সামনে পিছনে একই থাকবে, হাতাটা আলাদা রয়েছে। প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পাঁচশো টাকা, আগে ছিল ছশো টাকা। তো নুসরাত বুটিক্স এবং Billal Enterprise দুটি শোরুমে পেয়ে যাবেন এই অফারটি। এটা হচ্ছে সালোয়ার আসবে গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু লাইট ডিপের মধ্যে রয়েছে, জামাটা ডিপ, আর উন্নাটা কিন্তু জামাটা হচ্ছে রানী কালার, আর উন্নাটা হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে আসবে দেখুন। এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন। খুবই দারুণ ডিজাইনটা রয়েছে এটা। হাতাটা উন্নাটা সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা, পেস্ট কালার আসবে, অরেঞ্জের সাথে পেস্ট কালার কম্বিনেশন খুবই দারুণ। এবার যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তার যারা সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের ভিডিওগুলোতে লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।